তো হ্যালো গাইস, আজকে 7 তারিখ আমরা এই জোনটার থেকে একটা পুট নিয়েছি। Let's see target এই অবধি, অ্যান্ড এখানে দেখি কতটুকু দেয় কি, এই স্পট প্রাইস এই অবধি চলে এলেই আমরা বুক করে দেবো। ওকে, এন্ট্রি নিয়েছি এইখানটায় 407-এ। তো এখন আমাদের স্টপ লস আছে 20 পয়েন্ট মতো, অ্যান্ড স্টপ লস আরও ছোটো করে দেবো। এখানে আমরা ট্রেল করে নিয়ে চলে আসবো এই অবধি। ওকে, চার্ট কেন স্লো চলছে আজকে, রিফ্রেশ করে নিই। নেটওয়ার্কে খুবই সমস্যা চলছে গাইস আজকাল, ভীষণ সমস্যা। তো গাইস আমরা এখানে ট্রেল করে দিয়েছি, স্টপ লস ট্রেলড নাও 96, 396-এ। ওকে, আমাদের টার্গেট থাকবে এই অবধি, একটু আগেই বললাম আমি, এখান থেকে এন্ট্রি হয়েছে, এই অবধি টার্গেট থাকবে অ্যাটলিস্ট 35 পয়েন্টস। ওকে, 30 to 35 points এর মধ্যে আমরা বুক করব। Okay, this is the position, this is the SL. SL আমাদের 494 টু 96 দেওয়া হয়েছে। সো আমাদের এসএল সেট করা রয়েছে, নো ডাউট। এখান থেকে আমরা এসএল নিয়ে নেব যদি চলে আসে, কিছু করার নেই, আমরা এখান থেকে বেশিক্ষণ হোল্ড করবো না। আদারওয়াইজ আসলে কিছু করার নেই, আজকে মার্কেট সাইডওয়েজ থাকার সম্ভাবনা ম্যাক্সিমাম। গতকাল ভালো একটা মুভমেন্ট দিয়েছে, বাড়ি ছিলাম না জন্য মিস হয়ে গেছে সেই মুভমেন্টটা ক্যাচ করা। যাই হোক, আমরা এসএল নিয়ে নিলাম 1000 রুপিস এর এসএল।
তো আমরা এখন ওয়েট করব। যদি এসএলটা এখানে ছিল আমাদের, এসএল যদি না নিতাম তাহলে হয়তো টার্গেট হতো, বাট হাফ অ্যান আওয়ারের উপরে হয়ে গেল, এসএল ট্রেল করা ছাড়া উপায় নেই। Let's see, এখন হয়তো টার্গেট দিয়ে দেবে, but nothing to do. Okay guys, next ট্রেডের জন্য আমরা ওয়েট করব। আপাতত তো এখানে কিছু দেখতে পাচ্ছি না আমি, মার্কেট সাইড ওয়েজই দেখতে পাচ্ছি। ওকে, ব্যাংক নিফটি অলরেডি বসে যাচ্ছে, নিফটিও এখানে বসে যাবে I think. তারপর যদি কিছুক্ষণ পর যদি আমরা নিচে মার্কেটকে পাই, দেন একটা কল আমরা নিতে পারি। তো গাইজ আমরা এখানে একটা ভালো ট্রেড মিস করে ফেলেছি। মিস করে ফেলেছি বলতে ট্রেড তো নিয়েছিলাম, but SL trailing SL hit করে, এই ক্যান্ডেলটাতে ট্রেলিং এসএল হিট করে, যার জন্য এক্সিট নিতে হয়। This is the position, exit নিয়েছি আমরা, এসএল নিয়েছি। আনফর্চুনেটলি এই ক্যান্ডেলটা ট্রেলিং এসএল হিট করে, আমি ট্রেলিং এসএল এইখানটা লাগিয়েছিলাম, তো হিট করে যায়, নো প্রবলেম। তো এখন আমরা এই প্রাইসটাতে জাস্ট একটা ট্রেড পাঞ্চ করব। যদি অ্যাগেন রিটাচ হয় then we will take a trade for Nifty call 24,800। Otherwise bank Nifty বেশি স্ট্রং মনে হচ্ছে আমার আজকে, এখন বর্তমানে বেশি বুলনেস দেখাচ্ছে, তো এখান থেকে আমরা ইয়ে করব। দেখা যাক এই প্রাইসটাতে রিটাচ হয় কিনা, retest. Okay,
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
তো guys আমরা এখানে Trade punch করে দিয়েছি 2 লট। তো আমাদের ফার্স্ট টার্গেট এখানে এক লট আমরা বুক করব 344-এ। 344-এ আমরা এক লট বুক করব।
অ্যান্ড দুই লটও এক্সিট করে নিতে পারি। 30 points, 30 points, 30 into 2, that means 60 points আমরা গেইন করব সিঙ্গেল লটে। যদি আমাদের দুই লট নেওয়া আছে, তাই আমরা দুই লটই বুক করে নিতে পারি। তো যাই হোক, ফার্স্ট ট্রেডটা এসএল যায়, দেন এই ট্রেডটা পজিটিভে আছে। Let's see, আমরা 1:1-এই বুক করব যদি নাকি এই 3344 অবধি মার্কেট যায়, দেন আদারওয়াইজ আমাদের এসএল থাকবে এখানটাই, 18 পয়েন্টের এসএল থাকবে।
Ever trust, yeah.
Okay,
No, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো গাইস আমাদের নিয়ার অ্যাবাউট টার্গেট এক্সিকিউট হয়ে গেছে। Let's see the position, this is the position today. Okay, তো এক্সিকিউট হয়ে গেছে। আমাদের এখানে অর্ডার লাগানো ছিল 344-এ, সেই অনুসারে এক্সিকিউট হয়ে গেছে। 316.40 আমরা প্রাইস এক্সিকিউট করি, দেন এক্সিট করি এটাতে। তো ফার্স্ট ট্রেড আমাদের সিঙ্গেল লটে ছিল, সেকেন্ড ট্রেড ডাবল লটে। আমি যদিও বেশি কনফার্ম ছিলাম এই লাস্ট ট্রেডেই, সুতরাং এইখানে লট সাইজ বেশি করি। এইখানটায় কনফার্মেশন কম ছিল, ডাউট ছিল আমার যে মার্কেট হয়তো এইখানটায় সাইডওয়েজ হয়ে তারপর বুলনেস আরও দেখাতে পারে, বাট এখান থেকেই ফল হলো। যাই হোক, এই জন্য এক লটের রিস্ক আমি নিয়েছিলাম এখানে। সিঙ্গেল লটেই হয়তো আমাদের বড় পয়েন্ট 40-45 পয়েন্ট মতো আমি গেইন করতে পারতাম, বাট এখানটা আমরা 30 পয়েন্ট গেইন করলাম ডাবল লটে। সুতরাং this is not bad. I think আজকের জন্য এনাফ ফর টুডে, আজকের জন্য এনাফ। আমরা এখানে সুন্দরভাবে টার্গেট পেয়েছি, যদিও ছোট্ট টার্গেট ছিল। এসএলও আমাদের 30 পয়েন্টস মতোই ছিল আজকে, এক্সপায়ারি আজকে, সুতরাং প্রিমিয়াম ডিকে প্রচণ্ড হারে হচ্ছে। এখন এটা অনেক দূর যেতে পারে, বাট এটা আমার স্টাইল নয় আর কি। ব্যাংক নিফটি প্রচণ্ড বুলিশ, যার জন্য ম্যাক্সিমাম নিফটিও থাকতে পারছে না, পড়তে পারছে না আজকে। তো আমি ভেবেছিলাম যে ব্যাংক নিফটি এই লেভেলের উপরে চলে আসলে একটা কল নেব, বাট যাই হোক আমাদের এই ট্রেডটা নেওয়া যেহেতু হয়েছিল, যার জন্য আমি আর সেকেন্ড ব্যাংক নিফটিতে কল নিইনি। তো এবার প্রশ্ন হচ্ছে যে নিফটি কত দূর যেতে পারে। নিফটি আজকে খারাপ মুভমেন্ট দেয়নি, ওপর নিচ দুদিকেই মুভমেন্ট দিয়েছে, প্লেয়াররা খেলেছে, but we are not that much good player, so যার জন্য আমরা আপ অ্যান্ড ডাউন দুদিকে ক্যাচ করতে পারিনি। না হলে এই ট্রেডটা যদি আমার এসএল না যেত, ট্রেলিং এসএল আমার এইখানটায় ছিল, সুতরাং কিছু করার নেই, ট্রেলিং এসএল দিয়ে তারপর এই অবধি মার্কেট এলো। তো এখন bank Nifty max to max এখানে অবধি যেতে পারে, যেহেতু আজকে 12টা বাজে এখন, এই অবধি যেতে পারে 555। যদি ব্যাংক নিফটি এই অবধি পৌঁছায় 1:30 নাগাদ, তাহলে আমি এখান থেকে ব্যাংক নিফটির একটা পুট নেব। ওকে, আদারওয়াইজ নিফটিতে আজকে আর ট্রেড করছি না, কারণ ডিমান্ড অ্যান্ড সাপ্লাই পুরো হয়ে গেছে। এখান থেকে নিফটি হয়তো সাইডওয়েজ চলে যাবে অ্যান্ড এক্সপায়ারি আজকে, সুতরাং রিস্ক নেওয়া উচিত নয়। এইখান থেকে আমরা চেষ্টা করব অ্যাগেন, let's see, পরে দেখা যাবে। যদি এখান থেকে হয় তাহলে good, otherwise it's fine for today. Okay, thank you.